হচ্ছে সে সব সময় শয়তানের পক্ষের কাজ করে যায়, ওইটাই তার ভালো লাগে। অন্যায় কাজের মধ্যে, অশ্লীল কাজের মধ্যে সে ডুবে থাকে, নাফরমানির মধ্যে সে ডুবে থাকে। সে আল্লাহ তাআলাকে স্মরণ করার সময় তার কাছে হয় না। এজন্য আল্লাহ তাআলার হুকুমের উপর আসার জন্য তার আর তৌফিক হয় না। তাকে গিয়া কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে চায় না। মানব জাতি হচ্ছেন আল্লাহ তাআলার প্রতিনিধি। মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ যে দল তারা হচ্ছেন নবী রাসূলগণ, নবীদের পরে সাহাবীগণ। আল্লাহ তাআলা নবীজির উপরে কোরআন নাজিল করেছেন, অন্যান্য নবীদের উপরও বিভিন্ন আসমানি কিতাব নাজিল করেছেন। এখন এই আসমানি কিতাবের নির্দেশনাবলী নবীগণ, রাসূলগণ উম্মতকে বলেছেন, শুনিয়েছেন। উম্মতরা যাদের ভাগ্য ভালো তারা তো ওই নবীদের কথা শুনে আমল করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আখেরাতের বাদশাহ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আর যাদের কপাল খারাপ এরা শুনতে পারে নাই, এরা ফিরে গেছে। আল্লাহ তাআলা যে সত্য, রাসূল যে সত্য, আখেরাত যে সত্য, এগুলো তো আমরা মানি, কিন্তু আমরা এগুলো কাজে বাস্তবায়ন করতে পারি না। মুখে মুখে বলি, কিন্তু কাজে আমল ভিন্ন। মুখে আমল একরকম, মুখে বলি ঠিক আল্লাহ এক, আর কাজে আমরা ভিন্ন। এরকম কাজ করি যে তখন আল্লাহর কথা আমাদের স্মরণ থাকে না, কাজের দ্বারা বোঝাই যায় না যে আল্লাহ একজন আছেন, আল্লাহর দরবারে আমাদেরকে দাঁড়াইতে হবে। সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা রাসূলের কথা মানো। যদি তোমরা রাসূলের কথা মানো তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, তোমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ রাসূল, আল্লাহ তাআলার আখিরি নবী। এই নবীর কথা যারা মানতে পেরেছে, যারা মানতেছে, যারা আগেও মেনেছে, গ্রহণ করেছে, তারা কামিয়াব হয়ে গেছে, সফল। আর যারা মানতে পারে নাই এরা বিফল। আল্লাহ এবং রাসূলের যদি কেউ আনুগত্য করে তার জন্য জান্নাত, আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করলে তার জন্য জাহান্নাম। আমাদেরকে কিন্তু আল্লাহ তাআলা জান্নাতি করে দুনিয়াতে পাঠিয়েছেন। এজন্য জাহান্নামী কোনো আমল আমাদের করা যাবে না।
আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের নবী হিসেবে নির্বাচন করেছেন, আমাদেরকে সেই নবীর উম্মত হিসেবে নির্বাচন করেছেন। এটা আমাদের জন্য বিশাল নসিব, ভাগ্যের বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন যে কিয়ামতের দিন আমি কিন্তু আগে কবর থেকে উঠব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আমি কিয়ামতের দিন সুপারিশ শুরু করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আখিরি নবী, আল্লাহ তাআলার বন্ধু হাবিবুল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার নবীর কথা সব চাইতে পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারা কিন্তু দামি হয়ে গেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই সাহাবীরা এবং এই সাহাবীদেরকে যারা অনুসরণ করবে এরা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ। ওয়াসসাবিকুনা আল-আউওয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারি ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফীহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ তাআলা বলেছেন সাহাবা ইকরাম যারা ঈমানের দিক থেকে অগ্রগামী দল, মুহাজির হোক আনসার হোক, এবং যারা তাদেরকে এই সাহাবীদেরকে অনুসরণ করবে, ওয়াসসাবিকুনা আল-আউওয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম, তারা আল্লাহ তাআলার উপর রাজি হয়ে যাবে, আল্লাহ তাআলাও তাদের উপর রাজি হয়ে যাবে। রাদিয়াল্লাহু আনহুম, তারা আল্লাহর উপর রাজি হয়ে গিয়েছে। ওয়ারাদু আনহু, আল্লাহ তাআলাও তাদের উপর রাজি হয়ে গিয়েছে। ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাল আনহার, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচে দিয়ে নদী প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সেখানে তারা চিরকাল থাকবে। খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিতেছেন। আমরা এই আয়াত থেকে বুঝলাম যারা সাহাবীদের অনুসরণ করবে তাদের জন্য আল্লাহ বলছেন তাদের উপর আল্লাহ রাজি হয়ে যাবেন, আর তারাও আল্লাহর উপর রাজি হয়ে যায়। যখন সাহাবীরা এবং সাহাবীদের অনুসারীগণ আল্লাহ তাআলার হুকুম পালন করে, তারা যখন আল্লাহর উপর রাজি হয়ে যায়, আল্লাহ তখন রাজি হয়ে যায় তাদের উপর, আর তাদের জন্য জান্নাতের ফয়সালা করে নেয়। সুবহানাল্লাহ।
এজন্য সাহাবীদেরকে অনুসরণ করতে হবে। দিন পালনের ক্ষেত্রে এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ দল, দিন পালনের ক্ষেত্রে পরিপূর্ণতার সাথে চেষ্টা করেছেন যারা দিন পালন করে গেছেন তারা হচ্ছেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। জান দিয়েছেন, মাল দিয়েছেন, নবীজির সাথে সব সময় থেকেছেন। মক্কা জীবনে নবীর সাথে থেকে ইসলাম গ্রহণ করার কারণে তাদেরকে কিন্তু অনেক জুলুম অত্যাচারের শিকার হতে হয়েছে। আবার যখন এরা শেষ পর্যন্ত জুলুম অত্যাচারে এরা যখন টিকতে পারতেছিল না, তখন তারা কিন্তু মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। সেখানেও গিয়ে নবীর সাথে থেকেছেন, মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। এরপরে কিন্তু আবার সেই সাহাবা একরাম শুধু মদিনা আর মক্কার মধ্যে ইসলামকে ধরে রাখেন নাই, বরং এই ইসলামকে সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার জন্য সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল বলছে, এ সাহাবীরা, এই যে শোনো সাহাবীরা, তোমরা যে দিন শিখেছ, এই দিন শিখে নিজেরা বসে থাকলে হবে না, সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সুবহানাল্লাহ। সাহাবা একরাম কিন্তু সে আমল করেছেন। সাহাবা একরাম সে আমল করে আল্লাহ তাআলাকে দেখিয়ে দিয়েছেন, নবীজিকে দেখিয়ে দিয়েছেন, সারা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিয়েছেন। নবীজি যখন কোনো কাজের জন্য কোনো সাহাবীকে ডেকেছে, ইসলামের কোনো প্রয়োজন তখন তাদের সামনে উপস্থাপন করেছে, তখন কিন্তু তারা কখনো অ্যাবাউট করে নাই, পলায়ন করে নাই, অবহেলা প্রদর্শন করে নাই, বরং খুশি খুশি রাজি হয়ে গিয়েছে। এবং নবীজি তাদেরকে যেখানে পাঠিয়েছেন, যে কাজের মধ্যে লাগিয়ে দিয়েছেন, সেই কাজ তারা পরিপূর্ণভাবে করে দিয়েছে, কোনো রকম ত্রুটি বিচ্যুতি করে নাই। আমাদেরকে কিন্তু ওই সাহাবীদের মতো দিন পালন করতে হবে, ঠিক কিনা বলুন? আমরা যদি সাহাবীদের মতো দিন পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের উপর রাজি আর খুশি হয়ে যাবে এবং আমাদেরকেও আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি এটা না করা যায়, তাহলে কিন্তু ঈমান নিয়ে কবরে যাওয়াই মুশকিল হয়ে যাবে। আজকের দুনিয়ায় অসংখ্য মুসলমান আছে, নামে মুসলমান, নামে কামে মুসলমান না।
নামে মুসলমান, ভোটার আইডি কার্ডে নাম আছে, আশেপাশের লোকজন জানে সে মুসলমান, আসলে সে মুসলমান না। মুখে দাড়ি নাই, কোরআন শরীফ শেখে নাই, মসজিদে ঠিকমতো যায় না, waz mahfil এ ঠিকমতো যায় না, আলিম ওলামাদের সাথে কোনো সুসম্পর্ক নাই, পাঞ্জাবি সে পরে না, টুপি সে পরে না, ছেলে সন্তানকে ইসলাম শেখায় না, পরিবারের মধ্যে ইসলামের কোনো চর্চা নাই, নিজের শরীরের মধ্যেও ইসলামের কোনো চিহ্ন ছিটা ফোটাও কোনো ইসলাম নাই। এরকম মুসলমান আছে না নাই বলেন? এরকম মুসলমানই কিন্তু বর্তমান পৃথিবীতে বেশি। এইরকম মুসলমান দিয়া কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হয় না, ইসলাম প্রতিষ্ঠিত হবেও না, কারণ তার মধ্যে তো ইসলামের ভালোবাসাই নাই। সে তো তার আখেরাত নিয়ে ফিকির করে না। দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করবে, হুকুম আহকাম পালন করবে, সেই ব্যক্তি না মৃত্যুর সময় ঈমান নিয়ে মারা যাবে। দুনিয়ার মধ্যে থাকাকালীন আল্লাহ রাসূলের কোনো নাম গন্ধ নাই, আল্লাহ রাসূলের হুকুম আহকাম পালনের ব্যাপারে কোনো রকম তোয়াক্কা করে না, যেমন চায় তেমন সে জীবন যাপন করল, মৃত্যুর সময় কিন্তু সে ব্যক্তির ঈমান নসিব হয় না। কারণ হচ্ছে সে সব সময় শয়তানের পক্ষের কাজ করে যায়, ওইটাই তার ভালো লাগে। অন্যায় কাজের মধ্যে, অশ্লীল কাজের মধ্যে সে ডুবে থাকে, নাফরমানির মধ্যে সে ডুবে থাকে। সে আল্লাহ তাআলাকে স্মরণ করার সময় তার কাছে হয় না। এজন্য আল্লাহ তাআলার হুকুমের উপর আসার জন্য তার আর তৌফিক হয় না। তাকে গিয়া কেউ দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে চায় না। এরকম আছে না নাই? আছে। এরকম যারা হবে ভাইরা আমার, এরা তো খাঁটি মুসলমান না। আমি যখন আমার ঘরের মধ্যে ইসলামকে পরিপূর্ণভাবে মানার চেষ্টা না করব, তখন আমার সন্তানের মধ্যেও কিন্তু ইসলাম আসবে না, দিন আসবে না, ঠিক কিনা বলেন? আমি যখন পরিপূর্ণ ইমানদার হব, আমি যখন ইসলামের কাজগুলো পুরাপুরি করব, তখন আমার সন্তান আমার দেখা দেখি এগুলো করবে, ঠিক কিনা বলেন? আমার স্ত্রী এগুলো আমার দেখা দেখি করবে, ঠিক কিনা বলেন? আমার আত্মীয় স্বজন, আমার মহল্লাবাসী, আমি যেখানে যাব সেখানে আমার চারপাশের লোকজন আমাকে দেখে দেখে দিনের কাজে চলবে। এটার নাম মুসলমান। এখন মুসলমান দেখলে বোঝা যায় না সে আসলে মুসলমান কিনা। সাহাবীদের অনুসরণ তো অনেক পরের কথা।
এজন্য ভাইয়েরা, আমাদের এখনো সময় আছে, হায়াত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, এখনো দুনিয়ার জীবনে আমরা এখনো বেঁচে আছি। আমরা যদি এখনো আল্লাহর হুকুমের উপর চলতে পারি, নবীজিকে ভালোবাসতে পারি, সাহাবীদেরকে ভালোবাসতে পারি, দ্বীনের উপর চলাটাকে যদি আমরা আমাদের জন্য কর্তব্য হিসেবে নিয়ে নেই, আমরা যদি কাজটা নিজেদের উপর জরুর মনে করে নেই, আবশ্যকীয় করে নেই, তাহলে কিন্তু দ্বীন নিয়ে চলা সহজ হয়ে যাবে, ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়া অনেকটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।